প্রথম বিশ্বকাপ থেকে শুরু করে এই বিশ্বকাপ পর্যন্ত যতগুলো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হলো সবগুলোতেই পার্টিসিপেট করতে পারছি। সো আমার জন্য এটা গর্বের এবং আনন্দের। অ্যাট the same time যেহেতু দেশকে রিপ্রেজেন্ট করছি, অনেক ভালো লাগার একটা জায়গা আছে। অনেকেই বলেছেন যুক্তরাষ্ট্র সাকিব আল হাসানের সেকেন্ড হোম, হোম অ্যাডভান্টেজ কি পাবে দল? আমার মনে হয় পাবে। ওয়েস্ট ইন্ডিজ ও আমেরিকা দুইটা জায়গায়, এর আগে আমরা ফ্লোরিডাতে যখন খেলেছি তখনও বাংলাদেশ ভালো করেছে। ওয়েস্ট ইন্ডিজে আমরা সবসময় ফেভার পাই, কারণ ওই দেশের পিচগুলো অনেকটা আমাদের মতোই হয়ে থাকে। সো আমি আশা করছি যে দুই জায়গায় আমরা অ্যাডভান্টেজ পাবো। টি টোয়েন্টি ক্রিকেটকে শুরু থেকে দেখছি, এখন তো এটাই প্রাইম এক ফরম্যাট হয়ে দাঁড়িয়েছে। এই পরিবর্তন কিভাবে দেখি আমি? পরিবর্তনটা দেখি হচ্ছে যে আমার কাছে মনে হয় ওয়ান ডেরই এক্সটেন্ডেড ভার্সন, হয়তো কাটেল ওভার হলে যেটা হতো সেটাই। অনেক এক্সাইটিং, ক্রাউড অনেক পছন্দ করে এই খেলাটা। আমি একটা জিনিসই শুধু ফিল করি যে ব্যাটার বলের যেন সমান কম্পিটিশন এখানে থাকে। একজন সংসদ সদস্যের নাকি ক্রিকেটারের কাজটা কঠিন? আমার কাছে সংসদ সদস্যের কাজটা কঠিন, যেহেতু আমার জন্য বিষয়টি নতুন। ক্রিকেট যেহেতু আমি প্রথম থেকে খেলে আসছি, আমার কাছে অনেক স্বাচ্ছন্দ্য লাগে ক্রিকেট খেলাটায়, যেহেতু ছোটোবেলা থেকেই এটার সাথে আমি জড়িত। সো আমার কাছে আপনি যদি বলেন অ্যান্সার দিতে, সংসদ সদস্য হওয়াটাই আমার কাছে মনে হয় একটু ডিফিকাল্ট। আমি আর রোহিত শর্মা হয়তো দি অনলি টু প্লেয়ার যারা এই সবগুলো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলেছে। আশা করবো যে আরও একটা ওয়ার্ল্ড কাপ যেন খেলতে পারি, তার আগে এই ওয়ার্ল্ড কাপে যেন পারফরমেন্সটা অনেক ভালো থাকে, বাংলাদেশ যেন অন্যান্য যে কোনো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের থেকে বেটার রেজাল্ট করে আসতে পারে। প্রচুর বাংলাদেশি দর্শক সেখানে ওয়েট করছে, আশা করি তারা পূর্ণ সমর্থন দিবে আমাদেরকে এবং তাদের এই সাপোর্টটা আমাদের কাজে আসবে এবং আমরা ভালো রেজাল্ট করতে সক্ষম হব।